ভাই প্রশ্ন করেছেন, মা বাবা যদি কোনো সন্তানের প্রতি অবিচার করে তাহলে সেই মা বাবার খেদমতের হুকুম কি এবং ইসলামের দৃষ্টিতে মা বাবার কোনো শাস্তির বিধান হবে কিনা?
মা বাবা যদি সন্তানের প্রতি তাহলে সেই মা বাবার মা বাবার শাস্তির বিধান হবে।
প্রিয় ভাই সব, অনেক মা বাবা আছে ইসলামের পরিপূর্ণ জ্ঞান না থাকার কারণে সন্তানকে তার অধিকার থেকে বঞ্চিত করে, তার ন্যায্য পাওনা থেকে তাকে বঞ্চিত করে।
অনেক মা বাবা আছে ইসলামের জ্ঞান না থাকার কারণে সন্তানকে তার অধিকার থেকে পাওনা থেকে এক সন্তানকে বেশি ভালোবাসে তাকে একটু বেশি অধিকার, আবার এক সন্তান তার কথা শুনে না, তার আদেশ চলাফেরা করে না, তাহলে সে সন্তানকে ঠকায় তার ন্যায্য অধিকার।
এক সন্তানকে একটু বেশি ভালোবাসে, তাকে একটু বেশি অধিকার দিয়ে দেয়। আবার এক সন্তান তার পছন্দের হয় না, কথা শোনে না, তার আদেশ নিষেধ মতো চলাফেরা করে না, তাহলে সেই সন্তানকে ঠকায় তার ন্যায্য অধিকার থেকে। মনে রাখবেন, যে সকল মা বাবারা সন্তানদের প্রতি অবিচার অনাচার করে তাদেরকে তো অবশ্যই আল্লাহ তাআলার কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আসামির কাঠগড়ায় জবাবদিহি করতে হবে।
মনে রাখবেন, মা বাবারা সন্তানদের প্রতি অবিচার অনাচার করে অবশ্যই আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আসামির কাঠগড়ায় জবাবদিহি করতে হবে।
কিন্তু এক্ষেত্রে মা বাবা যদি অনাচার করে ফেলেন, অবিচার করে ফেলেন সন্তান থেকে, অর্থাৎ সন্তানকে সন্তানের ন্যায্য অধিকার থেকে, পাওনা থেকে, তাহলে সেই মা বাবার খেদমতের হুকুমের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস।
কিন্তু এক্ষেত্রে অনাচার বিচার করে সন্তান অর্থাৎ সন্তান সন্তানের ন্যায্য অধিকার থেকে পাওনা থেকে সেই মা বাবার হুকুমের ব্যাপারে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমাদের সমাজে
কেননা আমাদের সমাজে এরকম বহু সংসারে দেখা যায় মা বাবার সাথে বনিবনা হয় না, বছর কি বছর মা বাবার সাথে কথা বলে, বছর কি বছর মা বাবার খোঁজখবরও নেয় না। এমন বহু কুলাঙ্গার সন্তান আছে, শুধুমাত্র মা বাবার সাথে যদি একটু বনিবনা না হয়, মনোমালিন্য হয়, দেখা যায় কোনো জায়গা জমি থেকে ওই সন্তানকে বঞ্চিত করেছে মা বাবা ন্যায্য অধিকার, ওই সন্তানের ন্যায্য অধিকার ছিল কিন্তু তাকে বঞ্চিত করেছে।
খবর নেয় না। সন্তান আছে মা বাবার সাথে বনিবনা না হয়, মনোমালিন্য না মনোমালিন্য মা বাবা সন্তানের বঞ্চিত করেছে।
আবার এরকম অনেক সন্তানদেরকে দেখা যায় মা বাবার সাথে একটু বনিবনা না হলে বছর কি বছর ঔষধের শূন্যতায় ভোগেন।
আবার সন্তানদেরকে দেখা যায় মা বাবার সাথে বনিবনা না হলে বছর কি
অনেক সন্তানরা আছে মা বাবার এই খোঁজ খবরটাও নেয় না।
সন্তান আছে খবর
আহা, তাদের ব্যাপারে নবীজির হাদিসটি স্মরণ করিয়ে দিতে চাই।
ব্যাপারে নবীজির হাদিস স্মরণ করিয়ে দিতে চাই।
যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সকালবেলা যার প্রতি তার বাবা মা সন্তুষ্ট থাকেন তার জন্য সকালবেলা জান্নাতের দুটি দরজা খুলে দেওয়া হয়।
যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সকালবেলা যার প্রতি তার বাবা মা সন্তুষ্ট থাকেন দরজা খুলে দেওয়া।
সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ।
এবং সন্ধ্যাবেলা যার প্রতি তার বাবা মা সন্তুষ্ট থাকেন তার জন্য সন্ধ্যাবেলা জান্নাতের দুটি দরজা খুলে দেওয়া হয়।
এবং সন্ধ্যাবেলা যার প্রতি তার বাবা মা সন্তুষ্ট থাকেন সন্ধ্যাবেলা জান্নাতের দুটি দরজা।
সকালবেলা আপনার বাবা মা আপনার প্রতি সন্তুষ্ট, আপনার জন্য জান্নাতের দুইটা দরজা এমনিতে উন্মুক্ত করে দেওয়া হবে।
সকালবেলা আপনার বাবা মা আপনার প্রতি সন্তুষ্ট, আপনার দুটা দরজা উন্মুক্ত করে দেওয়া।
সন্ধ্যাবেলা আপনার বাবা মা আপনার প্রতি অসন্তুষ্ট, আপনার জন্য জান্নাতের দুইটা দরজা এমনিতেই খুলে দেওয়া হবে।
সন্ধ্যাবেলা আপনার বাবা মা আপনার প্রতি অসন্তুষ্ট, এমনিতেই খুলে দেওয়া।
আর মনে রাখবেন, আপনার বাবা মা যদি সকালবেলা আপনার প্রতি অসন্তুষ্ট হন তাহলে জাহান্নামের দুটি দরজা আপনার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে।
আর মনে রাখবেন, সকালবেলা আপনার প্রতি অসন্তুষ্ট হন দুটি দরজা আপনার জন্য উন্মুক্ত করে দেওয়া।
নাউজুবিল্লাহি মিন জালিক। এবং যদি সন্ধ্যাবেলা আপনার প্রতি আপনার বাবা মা অসন্তুষ্ট থাকেন তাহলে সন্ধ্যাবেলা আপনার জন্য জাহান্নামের দুটি দরজা উন্মুক্ত করে দেওয়া হবে।
সন্ধ্যাবেলা আপনার প্রতি আপনার বাবা মা অসন্তুষ্ট, সন্ধ্যাবেলা জাহান্নামের দুটি দরজা উন্মুক্ত করে দেওয়া হবে।
তাহলে এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি একজন অসন্তুষ্ট হয় বাবা মার মধ্যে তাহলে একটি দরজা খুলে দেওয়া হয়।
তাহলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ব্যক্তি যদি একজন অসন্তুষ্ট হয় বাবা মার তাহলে একটি দরজা খুলে দেওয়া, দুজন অসন্তুষ্ট হলে একজনে অসন্তুষ্ট হলে তাহলে একটি।
দুজন অসন্তুষ্ট হলে দুটি, আর দুজনে একজনে অসন্তুষ্ট হলে তাহলে একটি। এই জন্য প্রিয় ভাই সব মনে রাখবেন, এক ব্যক্তি যখন প্রশ্ন করলো বাবা মা যদি সন্তানের প্রতি অনাচার করে তাহলেও কি খুলে দেওয়া হয়?
মনে রাখবেন, প্রশ্ন করল বাবা মা যদি সন্তানের প্রতি অনাচার করে তাহলেও কি খুলে দেওয়া হয়?
অর্থাৎ তাহলে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি উত্তরে বললেন, ওয়াইং জলামাহু ওয়াইং জলামাহু, যদিও তারা বিচার করে, যদিও তারা অনাচার করে, তারপরও মা বাবাকে অসন্তুষ্ট রাখা যাবে না।
অর্থাৎ তাহলে তারা বিচার করে, তারা অনাচার করে, তারপরও মা বাবাকে সন্তুষ্ট বাবা মা যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকেন, এমনিতে আপনার জন্য জান্নাতের দরজা উন্মুক্ত করে দেওয়া।
মনে রাখবেন, বাবা মা যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকেন এমনিতে আপনার জন্য জান্নাতের দরজাগুলো উন্মুক্ত করে দেওয়া হবে। কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হুঁশিয়ারি ধমক দিয়ে রাসূলুল্লাহ বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই ব্যক্তির দিকে ফিরেও তাকাবেন না, তাকে পবিত্র করবেন না যে ব্যক্তি আল-আক্কু লিওয়ালিদাইহি, তার পিতামাতার অবাধ্য ছিল।
কিয়ামতের ময়দানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হুঁশিয়ারি রাসূলুল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকাবেন না, তাকে পবিত্র করবেন না যে ব্যক্তি ওয়ালিদাইহি।
এই জন্য মনে রাখবেন, বাবা মা যদি আপনাকে জায়গা জমি থেকে, আপনার ন্যায্য অধিকার থেকে আপনাকে যদি বঞ্চিত করে, তাহলে এর জন্য অবশ্যই বাবা মাকে আল্লাহর আসামির কাঠগড়ায় জবাবদিহি করতে হবে।
এই জন্য মনে রাখবেন, বাবা মা যদি আপনাকে জায়গা জমি থেকে, আপনার ন্যায্য অধিকার থেকে আপনাকে যদি বঞ্চিত করে, অবশ্যই বাবা মাকে
কিন্তু এর জন্য যে আপনি বাবা মাকে খেদমত করবেন না, আপনি বাবা মার খেদমত করবেন না।
এর খেদমত করবেন না, আপনি বাবা মার খেদমত করবেন না।
মনে রাখবেন, আপনি এটা না করে আপনি পার পেয়ে যাবেন, অবশ্যই এটার জন্য আপনাকে ছেড়ে দেওয়া হবে না, এটার জন্য আপনাকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে।
মনে রাখবেন, আপনি এটা না করে আপনি পার পেয়ে যাবেন অবশ্যই, এটার জন্য আপনাকে এটার জন্য আপনাকে আল্লাহ তাআলার
এই জন্য আমার মা বাবা যারা শুনবেন, আমার মা বাবা যারা শুনবেন, মনে রাখবেন, আপনারা কখনো আপনাদের নিজেদের যদি জায়গা জমি থাকে, বিভিন্ন দিক থেকে কখনো সন্তানদেরকে ন্যায্য অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করবেন না।
মা বাবা যারা শুনবেন, মা বাবা যারা শুনবেন, মনে রাখবেন, আপনারা কখনো জায়গা জমি থাকে দিক থেকে সন্তানদেরকে ন্যায্য অধিকার থেকে এক সন্তানকে বেশি দিয়ে দিবেন, আরেক সন্তানকে কম দিবেন না, এটা যেন না হয়।
এক সন্তানকে বেশি দিয়ে দিবেন, আরেক সন্তানকে কম দিবেন না, এটা যেন না হয়। পুঙ্খানুপুঙ্খভাবে ওয়ারিশনামা বন্টন করবেন যেভাবে।
মুখ্যভাবে ওয়ারিশনামা বন্টন যেভাবে, এমন
এমন বহু ঘটনা, ভুরি ভুরি ঘটনা আমার জানা আছে, শুধুমাত্র ওয়ারিশনামা নিয়ে, ওয়ারিশের বন্টন নিয়ে একজনকে বেশি দিয়ে ফেলছে।
আমার জানা আছে, ওয়ারিশনামা নিয়ে, ওয়ারিশের বন্টন নিয়ে একজনকে বেশি দিয়ে
বাবা ইন্তেকাল করেছে, আমার এরকম এরকম ঘটনা জানা আছে, বাবা ইন্তেকাল করেছে, বাবা ইন্তেকালের আগ মুহূর্তে যেই সন্তানের ঘরে ছিল ওই সন্তান একটু লালন পালন বেশি করায়, ওই সন্তান একটু খেদমত দেখাশোনা বেশি করায়, ওই সন্তানকে একটু জায়গা জমি বেশি দিয়ে গেছে, 5 শতক 10 শতক জায়গা বেশি দিয়ে গেছে।
ঘটনা জানা আছে, আগ মুহূর্তে সন্তানের ঘরে বেশি করায়, সন্তান বেশি করায়, সন্তানকে জায়গা বেশি দিয়ে গেছে, 5 শতক জায়গা বেশি দিয়ে গেছে।
পরবর্তীতে বাবা ইন্তেকালের পরে সন্তানরা জানতে পেরেছে যে বাবা ইন্তেকালের আগ মুহূর্তে ওই সন্তানকে জায়গা বেশি দিয়ে ফেলেছিল, তখনই ওই সংসারের মধ্যে গন্ডগোল আর ঝামেলা লাগে, তখনই ভাইয়ে ভাইয়ে রক্ত হয়, ভাইয়ে ভাইয়ে হানাহানি হয়।
কালের পরে সন্তানরা জানতে পেরেছে ইন্তেকালের আগ সন্তানকে জায়গা বেশি দিয়ে ফেলেছিল, তখন সংসারের মধ্যে ঝামেলা, রক্ত হয়, হানাহানি হয়।
মনে রাখবেন, এই সকল ঘটনা যে সকল বাবা মারা করে থাকেন, অবশ্যই আপনারা এই বান্দার হক, আপনারা যে ওয়ারিশনামা পরিপূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে বন্টন না করার কারণে আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন।
মনে রাখবেন, এই সকল ঘটনা বাবা মারা করে থাকেন অবশ্যই এই বান্দার হক, যে ওয়ারিশনামা না করার কারণে আল্লাহর কাছে ধরা খেয়ে যাবে।
জান্নাতে যাওয়ার পথেও যদি আপনি জান্নাতেও চলে যান, জান্নাতের পথে যাওয়ার পথেও আপনাকে বাধাগ্রস্ত করা হবে, শুধুমাত্র এই সন্তানদের ন্যায্য অধিকার, বাকি সন্তানদের ন্যায্য অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করার কারণে, এক সন্তানকে বেশি দিয়ে দেওয়ার কারণে।
জান্নাতে যাওয়ার পথেও যদি আপনি জান্নাতেও চলে যান, জান্নাতের পথে যাওয়ার পথেও আপনাকে বাধাগ্রস্ত করা হবে, শুধুমাত্র সন্তানদের অধিকার, বাকি সন্তানদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত এক সন্তানকে বেশি দিয়ে দেওয়ার কারণে।
এজন্য কোনো সন্তান যদি আপনাকে খেদমত বেশি করে, এটা সে সন্তানের দায়িত্ব পালন করেছে।
সন্তান যদি আপনাকে বেশি করে, এটা সে সন্তানের দায়িত্ব পালন করেছে।
আবার কোনো সন্তান যদি আপনার খেদমত না করে, সেও আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে।
আবার যদি আপনার খেদমত না করে, তার সেও আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে।
এই জন্য যে খেদমত বেশি করার কারণে জমি বেশি দিয়ে দিবেন, ন্যায্য অধিকার থেকে অন্যদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করবেন তাদেরকে, এটা যদি করে থাকেন কিয়ামতের ময়দানে আপনি অবশ্যই ধরা খেয়ে যাবেন।
এই জন্য বেশি দিয়ে দিবেন, অধিকার থেকে অন্যদের অধিকার থেকে বঞ্চিত করবেন তাদেরকে, যদি করে থাকে
আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ সমাজে দান করুন।